দেখেন কবুতরগুলো যেমন মার্কিং তেমন কিন্তু সাইজ, আর দুইটার কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম আছে। এটা কি ভাই? কিন্তু আরেকটা সেরা কবুতরের কালেকশন, বিগ সাইজের এক জোড়া কবুতর, যেমন কালার তেমন কিন্তু
নাই, একদম পুতুল
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার। এটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি ঠোঁটের কবুতর। এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু এখন খুবই চমৎকার লাগতেছে। যারা বেবি খুঁজতে বলার কিছু নাই, আপনারা কিন্তু বুঝতেই পারছেন কোয়ালিটি কবুতরের। এই যে দেখেন ডাকতেছে, এটা কিন্তু আপনার। এই জোড়াটা ভাইয়া কত থাকবে?
ভাই, এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। হ্যাঁ জি জি ওকে ঠিক আছে মাশাল্লাহ।
আপাতত পাঁচ ছয় জোড়া যতটুকু পারি দেখাবো, বড় বড় অনেক কালেকশন আছে।
আপনারা হয়তো ব্রিডিং করার জন্য প্রস্তুত হয়ে গেছে। খুবই সুন্দর আরেক জোড়া কবুতর দেখেন, মাদিটাও কিন্তু বেশি। আবার চলে আসলাম বাদশা ভাইয়ের লফটে মাশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ফিরোজ ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বিডি পেটসের সকল দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি গাজী মোহাম্মদ মনির বাদশা, আপনারা হয়তো আমাকে অন্য অন্য আদার্স চ্যানেলে দেখতে পান।
অবশ্যই।
আর আমি বেশিরভাগ গোল্লা কবুতরগুলো কালেকশন করে থাকি, গোল্লা কবুতর আমার ভালো লাগে, সেগুলা হয়তো আমি সেলতে দিয়ে থাকি, কিছু নিজে হয়তো শখের বসে রাখি।
জি জি
তো যাক প্রিয় দর্শক, আমার কাছে আপনারা দেশি গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর, বড় পায়রা, মাদ্রাজি গোল্লা, মোট কথা গোল্লা যতগুলো আইটেম আছে ইনশাল্লাহ সব পেয়ে যাবেন। আর দামটা বলতে গেলে আমি চেষ্টা করি যাতে আমি আপনাদেরকে কমে দেওয়ার জন্য, বাট যেহেতু আমাকে কালেকশন করতে হয়, তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে আসলে কিছু কবুতর কিছু পেয়ার বেশিতে কালেকশন করতে হয়, সেই ক্ষেত্রে সেই পেয়ারগুলোর দামটা বেশি পড়ে, কিছু পেয়ার কম সেটা কম পড়ে।
জি
হয়তো আপনাদের এলাকায় দাম কম হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, এক একজনের এক একজনের এলাকায় এক এক রকম হতে পারে। আর যেহেতু আমাকে আমার এলাকা থেকে আশেপাশ থেকে কালেকশন করতে হয়, তো আমাদের এখানে একটু দামটা একটু বেশি।
জি অবশ্যই।
তো যাই হোক, আমি কোয়ালিটিফুল, দামটা পরে ব্যাপার, আমি কোয়ালিটিফুল কিছু দেশি গোল্লা কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করে থাকি, আর সেটা আপনাদেরকে দিয়ে থাকি।
জি জি
আর দামটা আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর আমার ঠিকানাটা হচ্ছে Gazipur, Konabari, Kashimpur.
জি অবশ্যই।
Mobile number zero nine seven five five one four five seven five. Imo বা হোয়াটসঅ্যাপ আছে। যারা দেশের বাইরে থাকেন তারা তো সরাসরি ফোন দিতে পারেন না, তারা এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে নক দিতে পারেন।
জি জি
আর যদি কবুতর পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন এই নাম্বারে, কারণ স্ক্রিনশট পাঠায় খুব দ্রুত করে কালেকশন করে নেবেন।
জি জি অবশ্যই।
আর দাম যদি আপনাদের বেশি মনে হয় আপনাদের এলাকায়, আপনারা অবশ্যই কমেন্টস করবেন, সেটা গঠনমূলক কমেন্টস করবেন, যেটা দেখে হয়তো নিজেকে সংশোধন করা যায়, যেটা একদম বাস্তব সম্মুখীন।
জি অবশ্যই।
আর আমি একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে বিভিন্ন চ্যানেল দেখে থাকি, সেটা হচ্ছে অযোগ্য লোক যারা কমেন্টস করে তাদেরকে আমার একটা যোগ্য মনে হয় না, অযোগ্য লোকরাই বেশি মানুষের সমালোচনা করে থাকে।
জি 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 জি
সো গঠনমূলক সমালোচনা করবেন, সেই সমালোচনার মাধ্যমে মানুষ পরিবর্তন হতে পারে এবং আপনার ব্যক্তিত্ব নষ্ট না হয়।
জি জি অবশ্যই।
তো যাক, আমি আর বেশি কথা বলবো না, কারণ আমি জানি আপনারা একশোর ভিতরে নব্বই জন ইন্টু দেখেন না, কথা শুনেন না, আপনারা সবাই কবুতর দেখতে পছন্দ করেন।
জি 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 জি
সো আমি আমি আর কথা বাড়াবো না, চলুন কি কি পেয়ারগুলো আছে এক করে দেখি।
ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা কবুতর খুবই ডাকাডাকি করতেছে। রেড কালারের ভিতরে বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন একটা গড়ার নর কবুতর মাশাআল্লাহ, টকটকে লাল, যেমন কোয়ালিটি তেমন কিন্তু ঝুটি, আর একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং সিঙ্গেল একটা নর কবুতর। তো যাদের মাদি আছে তারা কিন্তু এই নটটা কালেকশন করতে পারেন। আর লাল গড়া কবুতর কিন্তু অ্যাভেলেবল না, এটা কিন্তু একেবারে আপনার রেয়ার কালেকশন আর খুবই সুন্দর। এই যে দেখেন সাইজটাও কিন্তু চমৎকার অসাধারণ। ভাই এই নটটা সিঙ্গেল ঈদ না?
হ্যাঁ, এটা সিঙ্গেল not,
এটা সিঙ্গেল কিন্তু নটটা মাশাআল্লাহ। নটটা কত পড়বে?
নটটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে। যার গড়ার মাদি আছে, কোয়ালিটি ফুল একটা নয়, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ডিম জমার নিশ্চয়তা আছে।
হ্যাঁ হ্যাঁ
যার গড়ার মাদি আছে সে চালিয়ে নিতে পারবে। আর মুখী রেটটা এটাও একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এটাও মাদি,
জি জি হ্যাঁ, এটাও কিন্তু দেখা যাচ্ছে।
এটাও এটা মাদি। যার মুখে মাদি দরকার আছে, মাদিটা রেট বলে দিই আমি, রেট বলে একদম পনেরোশো টাকা।
মাদিটা পনেরোশো টাকা না?
মাদিটা পনেরোশো টাকা। হ্যাঁ, কারণ রেট মুখিগুলো একটু রেটটা বেশি পাওয়া যায়, একটু কম, এই জন্য চাহিদা বেশি, দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর আর গররা তো বর্তমান বলা যেতে পারে সোনার হরিণ।
হ্যাঁ
গররার বর্তমানে প্রচুর ডিমান্ড, প্রচুর চাহিদা।
হ্যাঁ হ্যাঁ
আসলে বলা হয় দুটাই সাপ চোখের আছে, একদম সাপ চোখের, বুট ঠোঁটের,
হ্যাঁ হ্যাঁ এটা সাপ চোখের কবুতর প্লাস আপনার বুট ঠোঁট প্লাস আপনার গোলাপি ঠোঁটের কবুতর।
বুট ঠোঁটের। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 আলোচনা সাপেক্ষে রাখলাম। যার মাদি আছে, যে গররা দাম সম্পর্কে অবগতি আছে, তারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, পাখা কয়টা কয়টা বলতে পারবেন?
পাখাটা আসলে খেয়াল নাই, একটা এক সাইডে সম্ভবত নয়টা আছে, নটা নটা ওরকমই, আমি আসলে পাখা দেখিনি।
নয়টা দশটা? আচ্ছা ঠিক আছে, ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন।
আর লেজটা আসলে অনেক আছে।
হ্যাঁ একদম অ্যাকুরেট একটা নয়, যদি আপনাদের ভালো লাগে গড়া সম্পর্কে যাদের আইডিয়া আছে, এটা বাজেটটা সম্পর্কে আইডিয়া আছে, ইনশাল্লাহ তারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর ভাই কিন্তু এটার সাথে ব্রিডিং গ্যারান্টিও দিয়ে দিছে। যাই হোক, যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর দেখার মতো কিন্তু অনেকে হয়তো গড়া মনে করতে পারেন, বাট এটা কিন্তু গড়া না, এটা একদম পিওর দেশি রাজগোল্লা কবুতর। দেখেন কবুতরগুলো যেমন মার্কিং তেমন কিন্তু সাইজ, আর দুইটার কালার কিন্তু মাশাল্লাহ একদম সেম টু সেম আছে। এটা কি ভাই?
এটা মাদি,
এইটা মাদি, আর ওই যে ডানে যেটা ওইটা কিন্তু আপনার নর কবুতর মাশাল্লাহ।
নর প্রচুর ডাকে, প্রচুর ডাকে।
আর হাইট প্রচুর ডাকে না, আর কবুতরের হাইট কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
আর মার্কিং তো বাদশা ভাইয়ের মার্কিংগুলো কবুতরের, সেটা আপনারা জানেনই, বাছাইকৃত কবুতর কালেকশন করে থাকে সে। ভাই রানিং আছে না?
হান্ড্রেড পার্সেন্ট। এটা ডিম পারছে, ডিম আছে।
ডিম পারছে না? ও আচ্ছা, তাহলে ডিম সহ নিতে পারবে।
হ্যাঁ, না ডিম সে নিতে পারবে না, ডিম একটা পারছে, একটা যার কাছ থেকে আনছে ওর কাছে একটা পারছে, আবার আমার এখানে এসে একটা পারছে।
ও আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, একটা ডিম আছে অবশ্য।
আর যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা রাখা যাবে একদম কোনো দামাদামি করা যাবে না, একদম সাড়ে চার হাজার টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা না?
আর আর এই যে লেসটা, ওই যে লেসটার লেস পড়ে গেছে ধরতে গিয়ে, লেস পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, লেজ কয়েকটা দম পড়ে গেছে, ধরার জন্য ধরার ট্রাই করছিল যখন। আর এগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ কবুতর, এই যে দেখেন খুবই ছটফট করছে।
হ্যাঁ, ওই ছাড়া কবুতর তো ফুটফাট ছাড়া কবুতর, এই জন্য আসলে বোঝাই যায় আসলে কোনটা ছাড়া কবুতর ছিল কোনটা খাঁচা ছিল, এটা আসলে ওই খাঁচার ভিতরে রাখলেই বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা যায়, হ্যাঁ
ছাড়া কবুতরগুলো একটু বেশি ছটফট করে। আর মাশাআল্লাহ, আর ছাড়া কবুতরগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও মাশাআল্লাহ ভালো। আর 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 এটা কোয়ালিটি কিন্তু ফিরোজ ভাই মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি।
অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ অসাধারণ কোয়ালিটি। আর ঠোঁটগুলো কিন্তু একেবারে এই যে দেখেন টকটকে গোলাপি কালারের ভিতরে। যাই হোক, কত? চার হাজার পাঁচশো টাকা একদম না?
চার হাজার পাঁচশো। আচ্ছা না, আমি আপনার চ্যানেল উপলক্ষে সাড়ে চার হাজার করে দিলাম, যাও সরি চার হাজার, সাড়ে চার হাজার চাইছি, চার হাজার করে দিলাম।
জি, সাড়ে চার হাজার, চার হাজার, চার হাজার, হ্যাঁ ওকে ঠিক আছে।
আমি অন্য চ্যানেলে সাড়ে চার হাজার সেল দিতাম, আপনার চ্যানেল উপলক্ষে একদম চার হাজার করে দিলাম। আমার মনে হয় যে এই কোয়ালিটির ব্যাপারে আর কার কোনো কোনো আপোষ বা কার কোনো কথা থাকার কথা না।
ও কথা থাকার কথাও না। আচ্ছা ঠিক আছে, তো যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ ভাইয়া লফটে কিন্তু আরেকটা সেরা কবুতরের কালেকশন, বিগ সাইজের এক জোড়া কবুতর, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি। এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। এই যে দেখেন এগুলা কিন্তু অনেক বড় সাইজ, অনেক বড়, আপনার লাহোরি কবুতরের থেকে কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ
দুইটাই কিন্তু একদম সেম কালার কোয়ালিটি। আর ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ দেখার মতো গোলাপি ঠোঁট, আর খুবই অ্যাক্টিভ কবুতর। দুইটাই কিন্তু সেম কালার, একদম ফ্রেশ কবুতর। পায়ে ফেদার সম্ভবত কাটাছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ না না, ফাঁদে ফেলে কিছু কাটা আছে, এগুলো ফেদার এরকমই থাকে, একটু বড় হয়
পায়ে ফেদারগুলো কিন্তু হ্যাঁ কিছু কাটা আছে, আর একটু বড় হওয়ার চান্স ছিল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই হোক। ডান পাশেরটা মাদি, এই যে বামে এটা কিন্তু আপনার নর কবুতর।
না। হ্যাঁ এই দেখো একদম, এই নিয়ে কোনো সন্দেহ নাই, একদম পুতুল।
এটা ডিম বাচ্চা করানো তাই না? হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার। এটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা একদম ছয় হাজার।
একদম ছয় হাজার টাকা না?
হুম হুম
মাশাল্লাহ খুবই সুন্দর। যারা আপনার আনকমন কিছু কালেকশন করতে চান, কোয়ালিটি সম্পন্ন কবুতর, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা অপশন আছে এটা। যাই হোক, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে ছয় হাজার, একদম পড়বে কিন্তু ছয় হাজার টাকা।
হুম হুম
দেখেন ঠোঁটগুলো দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর বড় পায়রা। তো আজকে আমি মনে করি ভাইয়া লফটের এইটা একটা সেরা কালেকশন মাশাল্লাহ। যারা বড় পায়রার বাচ্চা কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার হতে পারে এটা। আর পায়ের ফেদারগুলো মাশাল্লাহ অনেক বড়, দুইটার মার্কিংও কিন্তু একদম সেম আছে। দেখেন আপনার মাথা থেকে কিন্তু একেবারে বুকের নিচ পর্যন্ত কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর মার্কিং কবুতরের। দুইটার কিন্তু আপনার ঝুটি আছে বিগ সাইজের। ভাই এগুলার কয় ফেদার জড়ছে?
এগুলো মনে হয় এক ফেদার আছে।
এক ফেদারে আছে না? আচ্ছা ঠিক আছে। ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ একেবারে কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু এখন খুবই চমৎকার লাগতেছে। যারা বেবি খুঁজতেছেন ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে তিন হাজার। দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটি প্লাস আপনার সেম মার্কিং এর কবুতর।
মাশাআল্লাহ, হিউজ একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা আসলে বলার কিছু নাই, আপনারা কিন্তু বুঝতেই পারছেন কোয়ালিটি কবুতরের। এই যে দেখেন ডাকতেছে, এটা কিন্তু আপনার নর হিউজ সাইজ কবুতরের মাশাআল্লাহ। আর দুইটার মার্কিং দেখেন অসাধারণ কিন্তু, আর পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। মার্কিংটা দেখেন মাথা থেকে কিন্তু একেবারে বুকের নিচ পর্যন্ত হোয়াইট কালার। আর রানিং পেয়ার না ভাইয়া?
হুম হুম
মাশাআল্লাহ রানিং একটা পেয়ার। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা কিন্তু ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার ভাইয়া লফটের, আর খুবই অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এটাও একদম ছয় হাজার।
এটাও ছয় হাজার টাকা না?
হুম
মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতর দেখেন, অ্যাকচুয়ালি আপনার বড় পায়রা কবুতর কিন্তু এই বাদশা পায়রা আমাদের এইখানে অন্তত বাদশা পায়রার কাছে কিন্তু পাওয়া যায়, অন্য কোথাও কিন্তু পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় সেগুলো বড় পায়রার পর্যায়ে কিন্তু পড়ে না। আর এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করেন অবশ্যই নিতে পারেন, খুবই ভালো মানের এক জোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ এটার সাথে। একদম পড়বে ছয় হাজার টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, দেশি কবুতর, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে আপনার টাইগার গোল্লা কবুতর, অনেক বড় সাইজের। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাল্লাহ। দুইটার কালার কিন্তু একদম সেম। আর মাথার ঝুঁটিগুলো কিন্তু দেখেন একেবারে কিন্তু খাড়া ঝুঁটির কবুতর মাশাল্লাহ। আর বামেরটা হচ্ছে আপনার নয়, ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। অল্প দিনের ভিতর আশা করে ডিম দিয়ে দিবে। এই জোড়াটা ভাইয়া কত থাকবে?
ভাই এটা একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, ডিফারেন্ট কালার যদি কোনো কবুতর খুঁজে থাকেন তাহলে এই জোড়াটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর আর আনকমন টোটালি, একদম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
মাশাল্লাহ, দেখেন আরেক জোড়া বড় পায়রা। মোট কয় জোড়া আছে ভাই আপনার কাছে?
বহুত আছে, আমি আপাতত পাঁচ ছয় জোড়া যতটুকু পারি দেখাবো।
হ্যাঁ জি জি, ওকে ঠিক আছে মাশাল্লাহ।
বড় পড়ার অনেক কালেকশন আছে,
আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে কয় জোড়া দেখাচ্ছে, তার কাছে কিন্তু বরাবরই বড় পায়রা প্লাস আপনার রাজগোল্লা কবুতরের হিউজ কালেকশনগুলো থাকে, আর বিশেষ করে আপনার রেড কালারের ভিতরে, কারণ এই কালারগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে মাশাল্লাহ। খুবই সুন্দর কিন্তু এই যে দেখেন, এটারও কিন্তু পায়ের ফেদার অনেক বড় ছিল, কাটা আছে মাশাল্লাহ। ডান পাশের এটা হচ্ছে আপনার নর, ওইটা কিন্তু মাদি। আহ, এটাও রানিং না ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট রানিং,
ওকে ঠিক আছে, এটা কিন্তু মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। আর সাইজগুলো দেখেন, লাহোরি কবুতরও কিন্তু এদের কাছে কিচ্ছু না, বিশাল সাইজের কবুতর মাশাল্লাহ।
বিশাল সাইজের।
ভাই এই জোড়াটা কেমন পড়বে?
ভাই এটা আপনার চ্যানেলের উপলক্ষে একদম কম, মাত্র সাড়ে চার হাজার। এক জোড়া গোল্লার দামে চোখ কম, সাড়ে চার হাজার টাকা মাত্র।
মাত্র সাড়ে চার হাজার টাকা না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন অসাধারণ এক জোড়া কবুতর কিন্তু খুবই সুন্দর। আর এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করানো। যারা আপনার অল্প দামের ভিতরে বড় পায়রা খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। আর এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা না ভাইয়া?
হ্যাঁ,
একদম চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন আজকের এখান থেকে।
ডাকের সুর আগে অ্যাকশনে চলে গেছে এটা।
মাশাআল্লাহ, হ্যাঁ এটা এখনই ব্রিডিং করতে চাচ্ছে, ঠিক আছে, ডাক অফ করে দিছে, ব্রিডিং করার জন্য প্রস্তুত হয়ে গেছে। খুবই সুন্দর আরেক জোড়া কবুতর দেখেন, মাদিটাও কিন্তু ব্রিডিং মুডেই আছে, দুইটাই কিন্তু খুবই চমৎকার অসাধারণ গোলাপি ঠোঁটের কবুতর। এটা বড় পায়রা না ভাই?
হ্যাঁ রাখেন দেখি।
ওকে, এটা কিন্তু আপনার বড় পায়রা, বিগ সাইজের কবুতর, মার্কিং কিন্তু মাশাআল্লাহ অসাধারণ কবুতর। এটা কি ডিম বাচ্চা করানো? এটা নতুন না? দশ ফেদার ক্লিয়ার আছে।
হ্যাঁ এটা একদম ফুল ক্লিয়ার, মানে এটা আশা করি এই পেয়ারটা যে নিবে তার কিছু বেনিফিট আছে। এর এক নাম্বার বেনিফিট, এটি হচ্ছে নিউ অ্যাডাল্ট জোড়া।
হ্যাঁ
দ্বিতীয় নাম্বার বেনিফিট, এই নিউ অ্যাডাল্ট জোড়া দিয়ে যত ফার্স্টে ডিম বাচ্চা করবে সে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করাতে পারবেন।
জি জি
আর তৃতীয় বেনিফিট হচ্ছে যে তোরার কোনো ভয় ভীতি নাই যে এটা বাঞ্জা হবে কিনা, ডিম পারবে কিনা, এই এই কোনো ভয় বা টেনশন কোনো কারণ নাই।
জি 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 হ্যাঁ কোনটা?
নর্মাদি কনফার্ম তো বোঝাই যাচ্ছে যে কোনটা নর কোন মাদি অলরেডি আছে।
জি জি অবশ্যই,
সো এই পেয়ারটি মাত্র মাত্র চার হাজার টাকা, এক জোড়া দেশি কবুতরের মতো। আমি আসলে যেরকমভাবে কালেকশন করি, আমার যে পেয়ার যেরকমভাবে কালেকশন করা, আমি সেটা সেই পেয়ার সেরকমভাবেই আসলে রেটটা দিয়ে থাকি।
জি জি
আমাকে যেটা আমার যেটা আমার কাছে যেটা যেরকমভাবে কালেকশন হয়েছে আমি ঠিক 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 সেরকমভাবে সেই পেয়ারগুলো দাম বলে থাকি।
জি অবশ্যই।
এটা কিন্তু চার হাজার টাকার কবুতর না, আরও বেশি। বাট আপনারা চাইলে যারা গোপালগঞ্জে বড় পাড়া নিতে চান রানিং একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এটা মাত্র চার হাজার টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন, তাও নিউ অ্যাডাল্ট নিশ্চিন্তে।
ওকে ঠিক আছে ভাইয়া, এটা সম্পর্কে তো ডিটেলস আপনাদেরকে বললো, আশা করি অল্প দিনের ভিতরে ডিম বাচ্চা করবে। তো এটা থেকে কিন্তু অনেকদিন ডিম বাচ্চার সুযোগটা আপনাদের হাতছাড়া করা যাবে না। যদি ভালো লাগে অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর দামটা কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি দেশি কবুতরের মতোই দাম দিছে ভাইয়া, অনলি চার হাজার টাকা।
হুম
অনলি চার হাজার টাকার বিনিময়ে কিন্তু মাস্টার এই পেয়ারটা, সরি মাস্টার পেয়ার হয় না এখনো, হবে আর কি। যাই হোক, এই পেয়ারটা ইনশাল্লাহ আপনারা আজকে সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে, শুধু লালের ছড়াছড়ি কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে এইটার, দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে মাশাল্লাহ। কবুতর কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন, এটা রানিং না ভাই?
এটা আশা করি দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পাবে, যদি সব ঠিকঠাক থাকে।
ইনশাল্লাহ এটা যদি আল্লাহর রহমতে সব ঠিকঠাক থাকে তো ভাই বলছে কিন্তু এটা কিন্তু দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর সামনেরটা কিন্তু আপনার নর কবুতর, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর পেছনেরটা। মাশাল্লাহ মাথার ধরে একবারে কিন্তু বুকের নিচ পর্যন্ত একেবারে হোয়াইট কালার, দুইটার মার্কিং কিন্তু একদম সেম আছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই এই জোড়াটা আপনার চ্যানেল উপলক্ষে পঁচিশশো। আমি আসলে তিনের নিচে এইসব কবুতর পাওয়া যায় না, আমি আপনার চ্যানেল উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা।
জি ওকে, ঠিক আছে মাশাল্লাহ এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। আসলে দামাদামি করার কিন্তু কোনো অপশন নাই যে কম বলেন ভাই আর একটু, কিন্তু একেবারে ফিক্সড প্রাইসটাই বলে দিছে, যেটা অবশ্যই না বললেই নয়। অবশ্যই যদি এই জোড়াটা আপনাদের কালেকশন করার ইচ্ছা থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাল্লাহ বাদশা ভাই সচরাচর কিন্তু মুন্ডিয়ান বা শৌখিন এই টাইপের কবুতর কালেকশন করে না, তো যাই হোক তার কাছে কিন্তু আজকে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে। এটা হচ্ছে আপনার মাক্সি কালারের ভিতরে, মাক্সি বলতে আর কি ব্ল্যাক চেকার কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ, ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকার।
সাইজও কিন্তু অসাধারণ দেখার মতো, ফ্লোরে কিন্তু ফেদারগুলো টাচ করছে, যেটাকে ফ্লোর টাচ ফেদার বলে থাকেন আপনারা। আর পেছনেরটা মাদি না ভাই?
হ্যাঁ, পেছনেরটা।
পেছনেরটা কিন্তু মাদি, সামনেরটা কিন্তু মাশাল্লাহ নট কবুতর। এটা সম্পূর্ণ রানিং তো?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং। এরা নিজেই বাচ্চা তোলে আর কি, নিজের ডিম পারে এবং নিজেরাই বাচ্চা তোলে।
ওকে ঠিক আছে, এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা পাঁচ হাজার টাকা। এটা আসলে আবার না, এটা আরেক ভাইয়ের, উনি আমাকে সেল দিতে দিয়েছিল দীর্ঘদিন যাবত।
জি জি
আমি অন্য একটা ভিডিওতে দিছিলাম, যেটা পায়রা পেলা চ্যানেলে একটা দিছিলাম, ও তখন আমি ছয় হাজার টাকা রেট দিয়েছিলাম, পাঁচ হাজার টাকা অনেকেই বলছিল, কিন্তু যেহেতু যা যার কবুতর উনি আমাকে বলছে ছয় নিচে সেল দিতে না, তো এখন আবার উনি অনুমতি দিচ্ছে যে পাঁচ হাজার সেল দেওয়ার জন্য আর কি।
জি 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 হুম হুম হুম
তো অনেকে হয়তো দেখে থাকবেন যারা পাঁচ হাজারের দাম বলছেন, তো যদি যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই নিতে পারবেন। আর যদি আপনাদের মধ্যে কেউ পছন্দ হয় এই পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি নিতে পারবেন। ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে,
ওকে ঠিক আছে, তো আপনারা ডিটেলস শুনলেন এটার। মাশাল্লাহ এটা কিন্তু নিজে ডিম বাচ্চা নিজেই করে থাকে। যদি ভালো লাগে এই পেয়ারটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে এখানে সংগ্রহ করে নিতে পারেন। যদিও এর আগে কিন্তু এটার প্রাইস ছিল ছয় হাজার টাকা। যাই হোক, যার কবুতর সে কিন্তু আপনার পারমিশন দিছে পাঁচ হাজার টাকা সেল করার জন্য, তাই পেয়ারটা কিন্তু আপনারা অনলি পাঁচ হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, যারা হোয়াইট কালার কবুতর খোঁজেন তাদের জন্য কাগজি এই জোড়াটা পারফেক্ট হবে। খুবই সুন্দর এক জোড়া কাগজি কবুতরের জোড়া, একদম পিওর। আর ঠোঁট দুইটা তো মাশাল্লাহ একেবারে শর্ট ঠোঁট, প্লাস আপনার এটা গোলাপি ঠোঁটের কবুতর, ডিম বাচ্চা করানো তাই না?
দুটা ডিম আছে, ডিম সহ নিতে পারবেন।
ওকে ঠিক আছে, দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু জোড়াটা আপনারা নিতে পারবেন। খুবই কিউট এক জোড়া কবুতর। এই জোড়াটা ভাই কত রাখবেন?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ,
মাশাল্লাহ এটা কিন্তু কোয়ালিটিফুল এক জোড়া কাগজি কবুতর, যেটা টোটাল আপনার কাগজি কবুতর বৈশিষ্ট্য থাকা বিদ্যমান।
একদম ইন্ডিয়ান কাগজি
এটা কিন্তু একদম সেম, দেখেন ঠোঁটগুলো কিন্তু একেবারে শাটিনের মতো শর্ট ঠোঁটের কবুতর। ভালো লাগলে দুইটা ডিম সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
মাশাআল্লাহ, এক জোড়া দেখেন কি কবুতর, একবারে কিন্তু টকটকে লাল, প্লাস আপনার এটা হচ্ছে আপনার ট্রিপল পট্টির এক জোড়া ময়না ঝাঁক কবুতর, একদম ফুল ফ্রেশ। ঠোঁটগুলো দেখেন কিন্তু ফ্রেশ আছে, চোখের বর্ডারগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু এক কথায় অসাধারণ। যারা আপনার গিরিবাজ কবুতর পালন করে থাকেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার হতে পারে এই জোড়াটা। এটা কি ডিম বাচ্চা করানো ভাইয়া?
এই নিয়ে কোনো সন্দেহ নাই।
মাশাআল্লাহ, যেমন কবুতর, হ্যাঁ, আর এটা কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ, প্রায় আপনার এক হাতের কাছাকাছি এটার আপনার লেন্থ হবে। এই যে দেখেন কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ কবুতর।
যারা অরিজিনাল মনা জাক নিতে চান তাদের জন্য এই পেয়ারটি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আসলে আমি দীর্ঘদিন যাবত রাখছি, বিক্রি করে ফেলছিলাম, আমি ভিডিওতে বলছিলাম যে ভাই নিয়েছে উনি আসলে নিতে পারছে না আপাতত, উনি টাকা পেড করে দিচ্ছে আমাকে, বাট ওনার হয়তো ওই কবুতরের একটু সমস্যার কারণে নেয়নি, উনি আমাকে বলছিল পরবর্তী বিক্রি করার জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি
তারপর তার পরবর্তীতে আমি কয়েকটা ভিডিওতে আসলে দিইনি, যেহেতু আবার আজকে দিলাম, কারণ ওনার উনি আমাকে বলছিল যে সেল দেওয়ার জন্য।
জি জি
যাই হোক, এটা হচ্ছে একদম পঁয়ত্রিশশো টাকা। আমি কথা বলিনি, সেটা হচ্ছে যে আপনারা আটশো টাকাও ময়না জাক পাবেন, ছয়শো টাকাও ময়না জাক পাবেন, বারোশো টাকাও ময়না জাক পাবেন।
জি জি
সো আপনাকে জানতে হবে, আপনাকে দেখতে হবে আসলে কোনটা ছয়শো টাকা, কোনটা বারোশো টাকা আর কোনটা আটশো টাকা কবুতর। যারা ময়না জাক কবুতরগুলো পছন্দ করেন, যারা দামে কম মানে ভালো ওইসব লোক না, মানে যারা দাম, একটা জিনিস সবসময় মনে রাখি, সস্তা একটা তিন অবস্থা একটা কথাই আছে, সস্তায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না।
জি, পাওয়া যায় না,
আপনাকে মনে রাখতে হবে যত গুড় তত মিষ্টি। তো আপনি যদি যদি ভালো কোয়ালিটির কবুতর নিতে চান তাহলে আপনাকে ভালো দাম অবশ্যই পে করতে হবে বা আপনাকে দিতে হবে।
মিষ্টি দিতে হবে, পে করতে হবে, হ্যাঁ অবশ্যই,
তো যাই হোক, যাদের এই ময়নাজাক জোড়া পছন্দ হয়েছে অরিজিনাল তিন পট্টি লাল গিয়ারের, আবার যারা অরিজিনাল ময়নাজাকগুলা কবুতর খুঁজছেন তারা চাইলে আজকের ভিডিও থেকে এই পেয়ারটি নিতে পারবেন একদম পঁয়ত্রিশশো টাকা। দামটা অনেকের কাছে অনেক বেশি, দামটা অনেকের কাছে অনেক বেশি মনে হতে পারে, বাট আসলে এটার কোয়ালিটির কাছে দামটা কিছুই না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও যদি দাম আসলে কবুতরের একজাক্টলি কোনো দাম হয় না, এক একজনের কাছে এক এক রকম প্রাইসটা থাকে। তো যাক, আর বেশি কথা বলবো না, এটা এই নিয়ে এই এই পেয়ারটার ব্যাপারে অনেক কথা বলে ফেলছি। যাদের পছন্দ হবে পঁয়ত্রিশশো টাকা শুধু তারাই নক দিবেন এবং এই এই অসাধারণ জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার খাড়া ঝুটির কবুতর। দেখেন পায়ের ফেদা আছে কিন্তু দুইটারই, অসাধারণ এক জোড়া কবুতর। আহ এটা রানিং না ভাই?
হ্যাঁ, ফোন
এটা কিন্তু ফুল রানিং একটা, পেছনেরটা কি নর না?
পেছনেরটা নয়,
ওকে, এই জোড়াটা কেমন দাম পড়বে?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, যদি আপনাদের এই জোড়াটা ভালো লাগে বা কালেকশন করতে চান, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা একদম না ভাই?
একদম এই কোয়ালিটি, এই দামে এই কোয়ালিটির মাদারিগুলো পাওয়া তো সম্ভব না। তারপরেও আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যাতে কমের ভিতরে দর্শকদের দেওয়ার জন্য, যারা শখের বসে কবুতর পালতে চায় তাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার পক্ষ থেকে আর কি, যতটুকু কমে রাখা সম্ভব।
জি জি, ওকে ঠিক আছে, ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।